পার্লারে গিয়ে হাজার টাকা খরচ না করে ঘরে বসে করতে পারেন একদম পার্লার স্টাইলে ফেসিয়াল। শেয়ার করব এমন একটা পদ্ধতি যেটা আপনি নিজেও পারবেন ঘরে বসে। জন্য পুরো ভিডিওটা দেখতে হবে অ্যান্ড ভিডিওটি দেখার আগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। সো চলুন ভিডিওটা শুরু করি। ফেসিয়ালের প্রথম ধাপই হচ্ছে ক্লিনজিং বা মুখ পরিষ্কার করা। সাধারণত অনেকে কাঁচা দুধ বা মাইল্ড ফেস ওয়াশ ব্যবহার করেন। তুলা বা কটন প্যাডে দুধ নিয়ে মুখে ভালোভাবে মুছে নিতে হবে। আর যাদের ত্বক অয়েলি তারা ওয়াটার বেস ফেস ওয়াশ ব্যবহার করতে পারেন। ধুয়ে মুখ মুছে নিলে পরের ধাপে যাওয়া যাবে। আর পরের ধাপটি হচ্ছে স্ক্রাবিং। কেউ কেউ ব্যবহার করেন ঘরোয়া স্ক্রাব যেমন চিনি ও মধু, আবার অনেকে বাজারের স্ক্রাব ব্যবহার করেন। স্ক্রাবের ফলে ডেড সেল, ব্ল্যাক হেডস এগুলো সব উঠে যায়। এর জন্য একটা চামচ চিনি আর আধা চামচ মধু, এটা হচ্ছে ঘরোয়া স্ক্রাব। আর এইটাকে খুব হালকা হাতে গোল গোল করে মাসাজ করতে হবে নাক, চিবুক আর কপালে। অতিরিক্ত চাপ দিয়ে মাসাজ করলে ত্বক কেটে যেতে পারে। তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। আর যারা রেডিমেড স্ক্রাব ব্যবহার করতে চান তারা বাজারে যে কোনো ব্র্যান্ডের স্ক্রাব ব্যবহার করতে পারেন। এরপরে তিন নম্বর স্টেপটি হচ্ছে ভাপ নেওয়া বা স্টিম নেওয়া, যেটা ত্বকের পোর্স খুলে দেয়। ফুটন্ত গরম পানি একটা বাটিতে নিয়ে তার ওপর মুখ ধরে মাথায় তোয়ালে দিয়ে পাঁচ মিনিট ভাপ নিতে হয়। কেউ কেউ গরম পানির তোয়ালে দিয়ে মুখ মুছে নিয়েও কাজটা করতে পারেন, এতে স্কিন নরম হয়। পরবর্তী ধাপে ম্যাসাজ ভালোভাবে হয়। ম্যাসাজ হচ্ছে ফেসিয়ালের সবচেয়ে রিল্যাক্সিং একটা পার্ট। অনেকেই অ্যালোভেরা জেল, মধু বা ফেসিয়ালের বিভিন্ন ধরনের ক্রিম ব্যবহার করে থাকে। যদি আপনারা ঘরোয়া পদ্ধতিতে ম্যাসাজ করতে চান তাহলে অবশ্যই অ্যালোভেরা জেল, মধু এসব দিয়ে ম্যাসাজ করবেন। আর যদি আপনারা চান বাজারের যে কোনো ফেসিয়াল ক্রিম ব্যবহার করতে, তাহলে অনেক ধরনের ব্র্যান্ড রয়েছে, যেমন ভিএলসিসি আর মমতাজের মতো অনেক ধরনের ব্র্যান্ডের ফেসিয়াল ক্রিম পাওয়া যায়। আপনারা চাইলে সেগুলো ইউজ করতে পারেন। নিচ থেকে ওপরে গালে গোল করে কপালে সোজা করে ম্যাসাজ করতে হয়। চোখের নিচে হালকা হাতে ম্যাসাজ করা উচিত। এটা করলে রক্ত সঞ্চালন বাড়ে, স্কিন হয় সফট এবং টানটান। পাঁচ নাম্বার স্টেপটি হচ্ছে ফেস প্যাক। ম্যাসাজের পর ফেস প্যাক লাগাতে হয়। অনেকে বেসন, দই আর এক চিমটি হলুদের প্যাক ব্যবহার করতে পারেন। আবার কেউ কেউ চাইলে বাজারের রেডিমেড প্যাকগুলো লাগাতে পারেন। মুখে প্যাক লাগিয়ে আট থেকে দশ মিনিট রেখে দিন। শুকিয়ে গেলে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। শেষের ধাপটি হচ্ছে টোনিং ও ময়শ্চারাইজিং। গোলাপ জল বা মাইল্ড টোনার কটন প্যাডে নিয়ে মুখে লাগাতে হয়। এরপর ময়শ্চারাইজার বা অ্যালোভেরা জেল দিয়ে মুখে লাগিয়ে হালকা করে ম্যাসাজ করলে স্কিন ময়শ্চারাইজ থাকে অনেকক্ষণ। এখন কয়েকটা এক্সট্রা টিপস দেই। ফেসিয়াল সপ্তাহে একবার করলেই যথেষ্ট। সেন্সিটিভ স্কিন হলে আগে ছোট জায়গায় টেস্ট করে নিতে পারেন। রাতে করলে সবচেয়ে ভালো হয়, কারণ স্কিন বিশ্রামে থাকে। এরপর দুই ঘন্টা মেকআপ করা উচিত নয়। বাইরে গেলে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করবেন। এই ছিল পুরো ঘরে বসে পার্লার স্টাইলে ফেসিয়াল করার গাইড। এটা যে কেউ করতে পারবেন, চাইলেই শুরু করতে পারেন। ভিডিওটা যদি আপনার উপকারে আসে তাহলে একটা লাইক দিন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এমন আরও ঘরোয়া স্কিন কেয়ার টিপস পেতে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।